Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এই যে চলে এসেছি দেখেন হলিক্রসে। হলিক্রস কিন্তু হচ্ছে আমাদের ঢাকায় কিন্তু খুব ভালো একটা স্কুল। তো হলিক্রস স্কুলে নিয়ে এসেছিলাম আস্থাকে ক্লাস ওয়ানের অ্যাডমিশন টেস্টের জন্য। তো এখানে কিন্তু আসলে সেদিন অনেক অনেক গার্জিয়ান প্লাস বাচ্চারা সবাই একসঙ্গে এসেছিল। তো এই অ্যাডমিশন টেস্টটা দিয়ে কিন্তু ওর নতুন অভিজ্ঞতা অর্জন করেছে আর ওর কিন্তু আসলে খুবই ভালো লেগেছে। ও হচ্ছে অ্যাডমিশন টেস্টটা দিয়ে বলছে কি, মা এরকম স্কুলে ভর্তি হওয়ার জন্য এরকম পরীক্ষা দিতে হয়, আগে তো জানতাম না, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর স্কুলটাও নাকি ওর খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আর এই যে দেখেন সকালবেলা থেকে আমরা এখানে বসেছিলাম, এই সমস্ত চেয়ার জুড়ে কিন্তু হচ্ছে গার্জিয়ানরা ছিল। আর হচ্ছে প্রায় বাইশশো পঞ্চাশ জনের মতো কিন্তু এখানে অ্যাডমিশন দিয়েছে, তো একশো সিটের জন্য। তো যাই হোক, এবার হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আজকে একটু খাসির মাংস বা mutton রান্না করব। এখানে প্রয়োজনীয় উপকরণ সব কিছু নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে নিয়েছি জিরে বাটা, আদা রসুন বাটা, আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। আর মাংসটাকে আমি এমন করে কেটে নিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি উপর থেকে। তো প্রথমে ভেবেছিলাম যে কষ্ট হয়ে গেছে এসে আর হচ্ছে ভিডিওটা অন করবো না, পরে ভাবলাম যে না, একটু বেশ কিছুদিন যেহেতু রান্নার ভিডিও দেই না, তো আজকে একটু করি। তো এখন হচ্ছে এই সমস্ত মশলা দিয়ে হচ্ছে খাসির মাংসটাকে ভালো করে আমি মেখে নেব। তো এখানে কিন্তু যে মশলাগুলো সবাই দেয়, তো তার সঙ্গে আমি একটু হচ্ছে জয়ফল অ্যাড করেছিলাম, একটা জয়ফল বেটে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখন হচ্ছে কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল আর তেজপাতা, এলাচ দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের কিন্তু আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে পেঁয়াজগুলোকে এবার ভালো মতো করে ভেজে নেব। তো এখানে হচ্ছে আমার পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গিয়েছে, আমি দিয়ে দেবো হচ্ছে পাঁচ থেকে ছয়টা লং বা লবঙ্গ, কারণ লবঙ্গটা আমি তেলের উপর দিই না, কারণ হচ্ছে এটা ছুটে চলে আসে তার ভয়ে। তো এখন আমি দিয়ে দিয়েছি কিন্তু এই যে আদা রসুন বাটা, এক চামচ হচ্ছে আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে দেড় চামচ মতো জিরা বাটা। যেহেতু আমি আদা রসুন আগে থেকে হচ্ছে মাংসে ম্যারিনেট করে রেখেছি, তাই কিন্তু এখানে একটু কম পরিমাণ দিলাম। তো এবার এটাকে আমি ভালো মতো করে কষে নেব। তো যখন আদা রসুনটা থেকে একটু ভাজা গ্রান ছেড়ে দেবে, তখন কিন্তু দিয়ে দেবো হচ্ছে লাল মরিচের গুঁড়ো। তো এখানেও কিন্তু আমি মরিচটা একটু কম পরিমাণে দিলাম, তার কারণ আমি হচ্ছে মাংসেও কিন্তু মরিচ অ্যাড করে রেখেছি আগে থেকে। তো মশলা সম্পূর্ণ কিন্তু অর্ধেকটা আমি মাংসে মাখিয়ে রেখেছি আর অর্ধেকটা হচ্ছে এখানে কড়াইতে কষিয়ে নিচ্ছি। তো এখানে ম্যারিনেট করা মাংসটা এবার হচ্ছে মশলা কষানো হয়ে গেলে ঢেলে দেব। এবার এই মাংসটাকে আমি ভালো করে মশলার সঙ্গে কিন্তু মেখে কষিয়ে নেব।
তো আমি কিছু কথা বলতে চাই রান্না করতে করতে, সেটা হচ্ছে যে বেশ কিছুদিন ধরে দেখছি যে আমার হঠাৎ হঠাৎ করে আমার হ্যাঁ সাবস্ক্রিপশানগুলো কেমন যেন নিয়ে নিচ্ছে। একটা করে সাবস্ক্রিপশান দেখি একদিন থাকে না, কিন্তু কেন এটা হয় আমি ভালো বুঝছি না বা জানি না। যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই বলবেন যে যারা সাবস্ক্রিপশান করে তারা কি হচ্ছে ইচ্ছা করে ইচ্ছা করে আবার হচ্ছে সাবস্ক্রিপশানটা তুলে নেয় কি না, জানা থাকলে অবশ্যই বলবেন। এখন হচ্ছে এই যে দেখেন আমি দিয়ে দেবো চুইঝাল, যেটাকে আমি আগে থেকে ধুয়ে কেটে কিন্তু এই যে সুন্দর করে একটু থেতো করে নিয়েছিলাম। আর চুইঝালটা দিয়ে কিন্তু হচ্ছে খাসির মাংস বা mutton খেতে কিন্তু খুবই খুবই টেস্টি হয়। আপনারা এভাবে করে দেখবেন, এটা কিন্তু আসলেই অন্যরকম একটা স্বাদ এনে দেয়। আর চুইঝালের যে ফ্লেভারটা সেটা কিন্তু সত্যি খুবই অসাধারণ, মাংসের স্বাদকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে প্রায় চার থেকে পাঁচটা গোটা রসুন, যেটা হচ্ছে আমার কিন্তু এই চুইঝালের সঙ্গে খেতে, চুইঝাল যদি দিই কোনো মাংসে তাহলে কিন্তু রসুনটা দিলে আরও বেশি মজা লাগে। তো এইভাবে কিন্তু রসুনটা খেতে আমার কাছে খুবই মজা লাগে। তো এবার রসুনটাকে ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে আমি হচ্ছে ঢাকা দিয়ে রেখে দেব। তো জানি না কেন কেউ সাবস্ক্রাইব করে আবার সেটাকে তুলে নেয়, এটা আসলে কেন করতে হবে আমি জানি না। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই বলবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অনেক কষ্ট করে মানুষ একটা হচ্ছে চ্যানেল তৈরি করে, তারপর কিন্তু ভিডিওগুলো অনেক কষ্ট করে মেক করতে হয়। তারপর যখন দেখি যে হচ্ছে এরকমভাবে সাবস্ক্রাইবগুলো উঠে যাচ্ছে তখন কিন্তু আসলে মনটা একটু হলেও খারাপ লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এখন কিন্তু এই যে আমি ভেজে রাখা আলুগুলো আমি আগে থেকে হচ্ছে লবণ হলুদ দিয়ে একটু আলু ভেজে রেখেছিলাম। তো এখন এই ভেজে রাখা আলুগুলো আমি মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু মাংস কিন্তু আমার কষা হয়ে গিয়েছে একদম শেষ পর্যায়ে, আমি কিন্তু আলুগুলো দিয়ে একটু মশলার সঙ্গে হালকা করে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে আমার ওই যে যে পাত্রে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম ওই পাত্র থেকে পাত্রটা ধোয়া একটু পরিমাণ মতো জল। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো ব্যাস। এবার ঢাকা দিয়ে ফিরে আসবো কিছুক্ষণ পর। যেহেতু হচ্ছে খাসির মাংস বা mutton তাই একটু বেশি সময় কিন্তু ঢাকা দিয়ে রেখেছি, প্রায় আমি বিশ মিনিট মতো কিন্তু ঢাকা দিয়ে রেখেছি, একটু একটু হচ্ছে হালকা আঁচ দিয়ে রেখেছি। তারপর কিন্তু এই যে দেখেন মাংসটা আমার এমন হয়েছে। তো আমি কিন্তু হচ্ছে এর মাঝে একটু স্কিপ করে গিয়েছি, আমি একটু গরম মশলা হচ্ছে বেটে দিয়ে দিয়েছিলাম। তো সেটা তখন আমার হচ্ছে ক্যামেরাটা অফ ছিল, আমি বুঝতে পারিনি। পরে যখন হচ্ছে ভিডিওটা এডিট করি তখন দেখেছি যে ওইটা আমার মিস হয়ে গেছে। তো আপনারা অবশ্যই গরম মশলাটা দিয়ে নেবেন। তো গরম মশলাটা দিয়ে কিন্তু আমি আরেকটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো কিছুক্ষণ পরে কিন্তু এই যে আমার মাংসটা ঠিক এমন হয়েছে, দেখেন এই যে একেবারে কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটা কিন্তু ঠিক এমনই থাকবে, আমি ঠিক এতটুকুই রাখবো। আপনাদের ইচ্ছা হলে আপনারা কমিয়ে বাড়িয়ে রাখতে পারেন। তো এখানে আমি আর একটা মশলা ইউজ করব, সেটা হচ্ছে একটু ভাজা জিরা গুঁড়ো, যেটার ফ্লেভার আমার মাংসের সঙ্গে খুবই ভালো লাগে। আর এরকম চুইঝাল রসুন দিয়ে হচ্ছে খাসির মাংস করলে তার সঙ্গে একটু ভাজা জিরে গুঁড়ো দিলে কিন্তু একেবারে হচ্ছে ওই হান্ডি mutton এর টেস্টটা পেয়ে যাবেন, আর খেতেও কিন্তু খুবই খুবই সুস্বাদু হয়। তো এখন এটাকে আমি আস্থাকে খেতে দিয়ে দেব।
হুম, অনেক টেস্টি। গাইস, আমার মা এই খাসির মাংসটা রান্না করেছে, এই মাংসটা কিন্তু অনেক টেস্টি আমি হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন। হুম, ইয়াম্মি। হুম
বাচ্চাদের এই ছোট ছোট খুশিগুলো দেখতে কিন্তু আসলে খুবই ভালো লাগে। আজকে সত্যি কিন্তু হচ্ছে খাসির মাংস বা mutton এর রান্নাটা কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছিল খেতে। আর যদি আপনাদের হচ্ছে আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এটা ফলো করে আপনারা করতে পারেন। আসলে কিন্তু খুবই টেস্টি হবে এমনভাবে রান্না করলে।
গাইস, আজকের এই ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। টাটা।